দেখো একটা অদ্ভুত কাণ্ড দেখাচ্ছে তোমাদের। দেখো এই পাহাড়ের উপরে, দেখো ওইদিকে পাহাড়ের উপরে দেখো একটা ছাগল একদম দেখো সাইডে দাঁড়িয়ে আছে। যদি পড়ে যায় তাহলে তো একদম শেষ হয়ে যাবে। দেখো ছাগলের মালিক দেখো দিয়ে গেছে ছাগলটাকে উপরে, যদি পড়ে যায় কি হয়েছে কি যে হবে। আহ যা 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 যা, পড়ে যাবি, যা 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 যা। দেখো একদম পাহাড়ের সাইডে এসে দাঁড়িয়েছে ছাগলটা। দেখো কতটুকু উঁচু, দেখো অনেকটা উঁচু। আমি মোবাইলটা জুম করে দেখাচ্ছি তোমাদের আমার ঘর থেকে। দেখো পড়ে গেলে শেষ। কে অদ্ভুত ভাবে দেখো দাঁড়িয়ে আছে একদম পাহাড়ের সাইডের দিকে, একটু ঘাসের জন্য। দেখো একদম দেখো, যা যা চলে যা চলে যা চলে যা, পড়ে যাবি, চলে যা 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 চলে যা, পড়ে যাবি পড়ে যাবি।